কিছুদিন ধরে মনে হচ্ছে আমি এখন আর নিজের জীবনকে অনুভব করতে পারি না। না ভালোবাসা, না রাগ, না আনন্দ, না দুঃখ, শুধু একটা নীরব শূন্যতা। নিজেকে বোঝানোর জন্য বলি সব ঠিক আছে, কিন্তু মনের ভিতর একটা ছায়া হাঁটে সর্বক্ষণ। সব মানুষ স্বপ্ন দেখে, আর আমি শুধু চোখ বন্ধ করি। মানুষেরা সম্পর্ক গড়ে, আমি শুধু নীরব থাকি। জীবন আমাকে ডাকে না, আর আমিও তাই উত্তর দেই না।